বিশ্ব প্রকৃতির মঞ্চে বাংলার রূপ যেন এক ভিন্ন রকম চরিত্র। বৈচিত্র্যময় এই বাংলার রূপ সৌন্দর্য মুগ্ধ করেছে পুরো বিশ্বকে। এদেশের পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে প্রতিটি পথে ঘাটে মাঠ প্রান্তরে সৌন্দর্যের এক মায়াজাল বিছিয়ে রেখেছে। তাই তো মায়াজালে আবদ্ধ হয়ে আমাদের ছুটে চলা এক ভিন্ন রকম সৌন্দর্য ও গল্পের সন্ধানে। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখব ফরিদপুর জেলার ডিক্রিরচর ইউনিয়নের পদ্মা নদীর তীরে অবস্থিত গাছপালায় ঘেরা এই নির্জন জনপদের মানুষগুলোর জীবন ছবি। চারিপাশে গাছপালায় পরিবেষ্টিত, মনে হয় এ যেন এক গহীন জঙ্গল। এই জনপদের খুব কম সংখ্যক মানুষ বসবাস করে। হাতে গোনা মাত্র কয়েকটি পরিবার বসবাস করে এখানে। তাছাড়া পুরোটাই গাছপালায় ঘেরা। নির্জন এই পরিবেশে একদম প্রকৃতির মাঝেই বসবাস করছে তারা। এই জায়গাটি মূলত পদ্মা নদীর জেগে ওঠা একটি চর। এই জনপদের পাশেই বহমান গভীর পদ্মা। গাছপালায় পরিবেষ্টিত এই জনপদের মধ্য দিয়েই এঁকে বেঁকে গেছে মেঠো পথ। কোথাও একটি দুটি বাড়িঘর। প্রতিনিয়ত এই রাস্তাতেই মানুষের চলাচল। এই চাচি নদীতে গোসল সেরে কলসে নদীর পানি নিয়ে বাড়ি ফিরছে নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহারের জন্য। এই নির্জন পরিবেশে এই মানুষগুলোর বসবাস। এখানকার বাড়িগুলো টিন ও পাটখড়ির চালা দিয়ে তৈরি। মূলত এখানে নদী ভাঙা মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে বসবাস শুরু করেছে। এখানে নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা। সন্ধ্যা নামলেই কি ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয় ভাবুন তো একবার। তবে কয়েকটি বাড়িতে সৌরবিদ্যুতের ব্যবস্থা আছে। মানুষের চলাচলের এই মেঠো রাস্তার পাশেই এই বাড়িটি। পাটখড়ির বেড়া ও ছন দিয়ে তৈরি এই বাড়িটি। খুব সম্ভবত এই বাড়িটি অল্প কিছুদিন আগেই তৈরি করা হয়েছে। নির্জন পরিবেশে এমন প্রকৃতির মাঝে এই বাড়িটি আমাদের কাছে খুবই আকর্ষণীয় মনে হলো। এই পরিবেশের সাথে যাদের নিত্য বসবাস, তাদের অনুভূতিটা কিছুটা অনুভবের চেষ্টা করলাম আমরা। আমাদের কাছে আশ্চর্য মনে হলেও এই জনপদের মানুষগুলোর কাছে এটি তাদের জীবনের একটি অংশ। প্রিয় বন্ধুরা, এমন জানা অজানা হাজারো জনপদের মানুষের জীবন জীবিকার গল্প দেখতে the sky documentary আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
রাতের খাবার রান্নার জন্য ব্যস্ত এই গৃহবধূ। বিদ্যুৎ না থাকায় দিনের আলো থাকতেই বাড়ির সকল কাজ সেরে ফেলেন এই মানুষগুলো। জমি থেকে সংগ্রহ করা মূলা বাজারজাতকরণের জন্য পানিতে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে এই ছেলেটি।
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। পড়ালেখা করে?
এইটা পরে ছেলে।
মূলত এই এইটাই আপনাদের বাসা নাকি আরো বাসা আছে?
না, এটাই আমাদের বাসা।
অনেকে দেখা গেল হচ্ছে চাষাবাদের জন্য এখানে বসবাস করে।
না না, আমাদের বাসা এটাই, চাষাবাদের জন্য না।
আপনারা কি কোনো সময় নদীতে ভাঙছিলেন?
না, আমরা নদীতে ভাঙ্গার কারণে না, আমি মানে এখানে আইছি, ঢাকা তো আইছি তো, তারপর মানে আমি একটু রাখা দিই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নির্জন এই জনপদে বাড়ির পাশেই কিছুটা ফাঁকা মাঠ। মাঠেই গৃহপালিত পশুগুলোকে ঘাস খাওয়াচ্ছেন এই বাড়ির গৃহকর্তা। মূলত এখানের মানুষগুলোর পেশা কৃষিকাজ এবং গবাদি পশুপালন। প্রায় প্রতিটি বাড়িতেই কম বেশি গবাদি পশু, গরু, ছাগল পালন করে থাকে। বৃদ্ধ এই চাচিও কতগুলো ছাগল পালন করছেন। এই ছাগলগুলো তিনি নিজেই পালন করে থাকেন। বিকেল পেরিয়ে সন্ধ্যা নেমে এসেছে, তাই তো তিনি ছাগলগুলোকে বাড়ি ফিরিয়ে এনে বাঁশের তৈরি খুঁটিতে বেঁধে রাখছেন। এই পুরো বাড়িটা জুড়েই তিনি একা বসবাস করেন। এই পৃথিবীতে তার আপনজন কেউ নেই।
কাকি, এইখানে বসবাস করতেছেন কতদিন যাবত?
ওই বিশ বছর এইখানে।
বিশ বছর। এই বাড়িতে কি আপনি একা থাকেন? আর কেউ থাকে না? কাকা নাই?
একদিন আসলো না, হে মরছে, কোন জন্ম হয়ে গেল আপনার অন্য হয়ে গেলে যে স্বাধীনের বছর পুরাপুরি গেছে।
ও আচ্ছা, মারা গেছে কাকা। তা আপনি একা একা আছেন, আপনাকে দেখাশোনা করে কে?
আমি একদিন আর আপনার নাগালে নাতি আছে, নাতি আসল ছোট পালছি, সেটা আলাদা বাড়ি করছে, আমি একলাই।
একা থাকেন এখানে? তা একা এই খাবার দাবার বা আপনাকে দেখাশোনা করার?
খাবার দাবার এতকাল তো বাবা শক্তি আসলে মাটি কেটে খেয়েছি, এমনি তারপরে মাটি কাটা বাদ দিছি, গরু বাছুর বুড়ি বুড়ি পাইলে খাইছি।
আচ্ছা আচ্ছা।
আর চার বছর ধরে কিছু করা হয়নি, গরু বাছুর ভালো হয়নি না, এবার আবার ঘুরিয়ে গেছে কি এবারে আমি বসে থেকে খাম।
আচ্ছা আচ্ছা।
কি ছেলের সাথে থাকেন?
না, ছেলে নাই আমার।
ছেলে নাই?
আপনার ছেলে নাই? তাই আপনি আপনার দেখাশোনা করে কে?
আল্লাহ আর আপনার নিগাল পাঁচজন দশজন আছে তারাই।
আপনি এ সর্বোপরি একা থাকেন এখানে, আর কেউ নাই আপনার?
হ্যাঁ, আর ওই যে ওই নাতি বলছিলাম, সেই নাতির এটা সল আছে, দুই বছরের থুয়ে মা মরে গেছে,
হুম হুম।
আচ্ছা আচ্ছা।
সেই পোলাটারে আমি পালছি পাঁচ ছয় বছর হয়েছে। ওর বাবা একটা বিয়ে করছে, আর ওর খবর নেই।
এখন কি নাতি সাথে থাকে?
হুম।
হ্যাঁ, সেই ছেলেটা আমার কাছে।
থাকে।
তা আপনার এই যে চাল টাল বা খাবার দাবার, তেল, চাল, নুন এগুলো আপনি?
ওইগুলো ওই যে কইলাম আপনি গেল দশজনের ওই তাই তো আমি খাই।
আচ্ছা আচ্ছা।
আবার ওই যে এটা বড়ি পালি বেশি খাই, এটা দুইটি কুড়ে পালি বেশি খাই।
আচ্ছা, কোনো বয়স্ক ভাতা টাতা আপনি পান?
হ্যাঁ হ্যাঁ।
ভাতা পান না? আচ্ছা।
এই জনপদের মানুষগুলো বোধহয় প্রকৃতির সাথেই মিশে আছে। সৃষ্টিকর্তাই তাদের সবচেয়ে বড় আপনজন। কোথাও কোথাও কাশবনের মধ্য দিয়ে এঁকে বেঁকে ছুটে চলেছে এই মেঠোপথ। কোথাও আবার মুক্ত প্রকৃতির মাঝে খোলা মাঠের মাঝখানে কয়েকটি বাড়ি। প্রকৃতি বড়ই বৈচিত্র্যময়। বিশাল বিস্তীর্ণ এই চরের বুকে বসবাসকারী মানুষগুলোর জীবন হয়তো তার থেকেও বেশি বৈচিত্র্যময়। এই মায়াময়ী প্রকৃতি এখানকার মানুষগুলোকে সংগ্রামী করে তুলেছে, পরিশ্রমী ও ধৈর্যশীল করে তুলেছে। এই জনপদের মানুষগুলো কঠোর পরিশ্রমী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে থাকে পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য। বিকেলের মিষ্টি রোদ আর নদীর পুবাল হাওয়া হয়তো এই চরবাসী মানুষগুলোর ক্লান্ত হৃদয়টাকে একটু স্বস্তি দিতে যথেষ্ট। বিস্তীর্ণ এই বিরান চরে বিশাল চারণভূমি থাকায় গবাদি পশুপালন তাদের জন্য খুবই সহজ। এই গবাদি পশুপালন তাদের পরিবারের বছরকার আয়ের প্রধান উৎস। গরু, ছাগল, ভেড়ার পাশাপাশি প্রায় প্রতিটি বাড়িতেই হাঁস ও মুরগি পালন করা হয়। এই গৃহবধূ হাঁসগুলোকে শামুক গুঁড়ো করে দিচ্ছেন খাওয়ার জন্য।
এগুলো কি হাঁসের বাচ্চা কাকি? চীনা হাঁস। আচ্ছা। জি। ও, উড়তেও পারে। আচ্ছা আচ্ছা।
বাংলার এই মেঠোপথ ধরে কিছুটা হাঁটতেই দেখা হলো এই ভাইয়ের সাথে।
এইগুলো এখন পাওয়া যায় না তো, খুব কম।
হ্যাঁ, এগুলো এখন খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ, খুবই কম পাওয়া যায় না।
হুম।
তা দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনি?
দুপুরে এদিকে তো হোটেল নাই আপনার,
খাওয়ার তো জায়গা না, আমরাও তো চেষ্টা করলাম খাওয়ার, দেখলাম যে মানে কয়েকটা দোকান আছে কিন্তু সেভাবে খাওয়ার কোনো কিছু।
ভালো কিছু খাবার নেই আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি হচ্ছে ওই বাড়ির থেকে খাইছিলাম এখন, মানে এলাকায় পরিচিত তো।
ও আচ্ছা আচ্ছা, যাক যাক, মাশাআল্লাহ, খুব ভালো।
ও,
তা আপনার এই যে বেচা কিনা কেমন হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত?
তা আপনি বেচা কিনা মোটামুটি আর কি মনে করেন।
মোটামুটি।
হুম।
দাদা আপনার বেশি বেশি বিক্রি হয় কি ছোট বাচ্চাদের জিনিসপত্র নাকি এই যে?
না,
এত সুন্দর একটা পাখি বসে রয়েছে, তুই কবি না আমারে?
বেশি মনে করেন যে আপনার বিক্রি হয় কানের দুল, ওই বাচ্চাদের চুড়ি টুড়ি এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের এগুলো।
হুম, বাচ্চাদের।
এখন কোন গ্রামে যাবেন?
এখন আপনি এদিক দিয়ে ওপার পার হয়ে যাব হাঁটতে হাঁটতে।
ওপারে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা,
ফেরিওয়ালা গ্রাম থেকে গ্রাম পেরিয়ে বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেন শিশু কিশোরদের জন্য খেলনা ও কসমেটিক সামগ্রী। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় প্রায় বিলুপ্তির পথে বাংলার এই পুরনো ঐতিহ্য। কালের বিবর্তনে হয়তো একদিন হারিয়ে যাবে বাংলার এমন হাজারো হাসিমাখা সোনালি দিন। এই মেঠোপথ জুড়ে হাজারো মানুষের আনাগোনা। শহর বা গঞ্জে থেকে বাজার করে ফিরছেন তারা বাড়ির পথে। কেউ বা বাজারের ব্যাগ হাতে, কেউ বা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে। বাজার থেকে কেনা টাটকা নদীর মাছ রান্নার জন্য প্রস্তুতি চলছে। এই বাড়িটি এই গ্রামের একদম শেষ প্রান্তে, খুব ছোট্ট একটি বাড়ি।
এই জায়গায় দুই বছর হচ্ছে আসছেন। এর আগে কোথায় ছিলেন আপনারা?
ওই স্কুলের পিছনে।
স্কুল বলতে গেলে ওই যে ওইখানে, ওই জায়গা থেকে এখানে আসলেন?
তো মানে আগে শাশুড়ির সাথে একসাথে ছিলাম, তারপর আর কি ভিন্ন আর কি জায়গায় এসে বাড়ি করছি।
আচ্ছা আচ্ছা। রান্নাঘর মানে এইভাবে রাখার কারণ কি?
আসিল ওই যে জরি তোরে নিয়ে গেছে।
ও, পিঠা বানাইতেছেন,
না, এমনি আর কি আটার চাপড়ি।
চাপড়ি।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের কি নদীতে ভাঙছে কোনো সময়?
হ্যাঁ, নদীতে তো আগে ভাঙছিল, আসছিল তো ওই গাং পাড়া ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, ওইখানে ছিল আপনাদের বাসা।
হ্যাঁ, বাড়ি সবাই মনে করছে নদী ভাঙ্গার মানুষ।
বেশিরভাগই নদী ভাঙা মানুষ এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই নদী ভাঙ্গা।
আচ্ছা, এখানে আপনাদের এই এই জায়গাটুকুর ভিতরে কত ঘর বসতি আছে?
এখন ওইটা তো আর আমরা হিসেব করি নেই, তারপরেও ভালোই আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে এই লাইনটা, এই লাইন সবই মনে করেন যে ইসের নদী ভাঙ্গার।
আচ্ছা। আপনাদের বিভিন্ন জিনিসপত্র আপনারা কোথা থেকে কেনাকাটা করেন, কোথা থেকে?
কেউ হাতে থেকে রাতে যায়, কেউ মনে করেন যে মোড় ফরিদপুর।
ধলার মোড়, ধলার মোড় ফরিদপুর এখানে থেকে।
হ্যাঁ
আচ্ছা, এটার নাম কি মূলত চাপড়ি?
হ্যাঁ, সবই বানাই।
আচ্ছা আচ্ছা। বাড়িতে কয়জন থাকেন?
বাড়িতে আমরা ছয়জন, চলে গেছি।
ছয়জন।
এই আপা চালের আটা দিয়ে চাপড়ি তৈরি করছেন, সাথে দেশি মুরগিও রান্না করেছেন তিনি। চারজন বাচ্চা নিয়ে তার ছোট্ট একটি পরিবার।
এটা তো ঘুমে।
তোমার নাম কি ভাইয়া?
আব্দুর রহমান।
মামা, সরি আপনাকে আপা বলছে।
এই যে তিন মেয়ের পরে ছেলে
তিন মেয়ের পরে এই ছেলে।
পোলাপান নিয়ে কষ্ট করতেছি, তারা
এখন বর্তমানে এই যে খাবার দাবার বা বাজার, এই টাকাগুলা কারা দিচ্ছে?
এগুলো আমার মা দেয়, আর
ও, আপনাদের ফ্যামিলি এখন বহন করতেছে।
হ্যাঁ, আর এই যে আমার মামা শ্বশুর দেয়।
ও আচ্ছা আচ্ছা।
কি করবো এতটি পোলাপান নিয়ে তো।
না না, তা তো অবশ্যই।
গ্রামে মূলত গ্রামের মানুষগুলোর যখন ইচ্ছে পিঠেপুলির আয়োজন করতে পারে। ঘরের ধান, চাল ও বিভিন্ন উপকরণ তাদের নিজেদেরই উৎপাদিত। এই বাড়িটিতেও বিদ্যুতের ব্যবস্থা নেই, তবে সৌরবিদ্যুতের ব্যবস্থা আছে।
ও, বিদ্যুতের লাইন করেন নাই এখনো? সৌর বিদ্যুৎ আছে। ও আচ্ছা আচ্ছা।
ডিম খাস না তুই, দে ওরে, আয় দে ওরে, দে বাটি ডিম দে।
নিজেদের উৎপাদিত ঘরোয়া উপকরণ দিয়ে মাটির তৈরির রান্নার স্বাদ পুরোপুরি আলাদা। মানুষ সৌন্দর্যপ্রেমী, তাই তো বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য এই চাচি মাটি দিয়ে ঘর লেপছেন।
আমরা খাই,
কয়জন আপনারা কি দুইজন থাকেন?
খাওয়া খাই, আমি খাই।
ও আচ্ছা আচ্ছা। কাকা কি করে?
কৃষি কাজ করে।
এই সকল মানুষগুলোর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা নিত্যদিনের। এখানে প্রায় প্রতিটি বাড়িতেই ঘোড়ার গাড়ি দেখতে পাওয়া যায়। উঁচু নিচু এই মেঠোপথে যাতায়াত ও কৃষিপণ্য বহনের একমাত্র মাধ্যম এই ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়িতেই এখানকার মানুষগুলোর নিত্য যাতায়াত। বৃষ্টির দিনে এই মাটির রাস্তাগুলো পানি জমে কাদাময় হয়ে যায়, তখন পায়ে হেঁটে যাওয়াও দুষ্কর হয়ে ওঠে। এমন অবস্থায় ঘোড়ার গাড়ি একমাত্র মাধ্যম হয়ে দাঁড়ায়। তাছাড়া কৃষিপণ্য বহন এবং মাঠে নিত্য যাতায়াতের জন্য এই ঘোড়ার গাড়িগুলোই ব্যবহার করা হয়। অনেকে পরিবারের বাজার সদাই বহনের জন্য নদীর ঘাট পর্যন্ত এই ঘোড়ার গাড়িতেই যাতায়াত করে।
ভাই ব্যাগে কি? ব্যাগে কি ভাই? কাঁচা বাজার। কই থেকে নিয়ে আসলেন? হাজীগঞ্জ থেকে। আ এটা আপনাদের বাসা? বাজার থেকে আসলেন। ঘোড়া কয়টা আছে ভাই? সামনের এই রাস্তা পেরিয়ে আমরা একটি বাড়ি দেখছি, একদমই নির্জন পরিবেশের মধ্যে। কাকি, এইখানে কি নতুন বাড়ি কি তৈরি করছেন নাকি? কতদিন যাবত তৈরি করছেন এই বাড়ি? এর আগে কোন জায়গায় ছিলেন? নদীতে ভাঙছিলেন?
এই নদীতে একবার ভেঙে গেছিল, কিন্তু ভাঙার পর ফিরে আবার রাখছে, তারপরে এই যে রাস্তাঘাট হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমরা ওই যে বাঙ্গি টাঙ্গির মধ্যে গেছি, আমাকে
হুম, তো এখন
আমরা
এটা
কি মনে হয়?
সে আর নদী ভাঙছে পর আমাকে শেল্টার উঠে দিয়েছে, বুঝলো,
বাঙ্গি টাঙ্গি গ্রাম।
আচ্ছা আচ্ছা
বাড়ি গাড়ি শেল্টার উঠে দিয়েছে, শেল্টার আবার আসছে।
আচ্ছা। তো এখন আপনাদের কি মনে হয় এই জায়গায় কি এখন কি নদীতে ভাঙার সম্ভাবনা আছে?
নদী ভাঙার সম্ভব নেই, যে দলা মধ্যে আর কি ভাঙতে আছে, যদি বাড়ি বসনা হলে তো তাহলে এবার অর্ধেক কাইসে যেত, কাঁচাই যেত, এই বহির চলে আসতো।
জি জি। হুম, আচ্ছা। গরু কয়টা আছে ভাইজান? পাঁচ সাতটা। বাড়ি কি আপনাদের সামনে? ও, এদিকে কি চকে নিয়ে যান গরু? আচ্ছা। দারুণ এক বিষয়, এই প্রত্যন্ত চরের ভিতরে দারুণ সুন্দর একটি পাকা বাড়ি। বাহ! এবং এখানে বসার ব্যবস্থা এবং এই যে বাড়ি। আসলে এই যে এখানে নদী ভাঙার ভয়ে মানুষ পাটখড়ি বা টিন দিয়ে কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই তৈরি করে, কিন্তু আসলে আমরা খুবই আশ্চর্য হয়েছি যে যেখানে আশেপাশ দিয়ে নদী ভাঙতেছে সেখানে এত সুন্দর একটি প্রায় দোতলা বাড়ি।
এবং বাড়ির সামনে বেশ কিছু জায়গা, কিছু ফলের গাছ, লিচুর গাছ, বিভিন্ন ধরনের গাছ এবং একটি বসার জায়গা তৈরি করা হয়েছে। এই চরের বুকে একটি বাংলো বাড়ি, ভালো লাগলো বাড়িটি।
উনি এলাকার জমিদার।
পানির জন্য টিউবওয়েল, কিন্তু টিউবওয়েলটা মনে হয় পরিত্যক্ত, পরিত্যক্ত টিউবওয়েল। আসলে কি এই বাড়িতে কি মানুষ থাকে? দরজা তো বন্ধ, বোঝা যায় না আসলে মানুষ থাকে কিনা এখন বর্তমানে। আমরা একটু বাড়ির ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। ওয়াও, ভিতরে তো পুরা বাগান, পুরা ফলের বাগান ভিতরে পাশটায়। এবং এখানে একটি ছোট বাড়ি আছে। বাড়িগুলোতে কেউ থাকে কিনা আসলে বোঝা যায় না। পুরা বাড়িটায় তিনটা কক্ষ দেখা যাচ্ছে। তিনটা কক্ষতেই হয়তো ভিতরে লোক থাকতে পারে, আমরা শিওর জানি না। এবং এই পাশেও একটি টিনের তৈরি বাড়ি আছে। এই বাড়িটির সামনেই অনেক বড় বিভিন্ন ধরনের ফলের বাগান, আম গাছ, লিচু গাছ এবং কাঁঠাল গাছ, বেশ কিছু ফলের গাছ আমরা এখানে দেখতে পাচ্ছি। মূলত একটি বাগান বাড়ি তৈরি করেছে, বেশ বড়, অনেক বড় জায়গা নিয়ে বাড়িটি তৈরি করা হয়েছে। এবং এখানে বাগান গাছগুলো হয়তো কয়েক বছর আগে রোপণ করা গাছ। এবং দুইটা ঘোড়া এই বাগানের মধ্যে দুইটা ঘোড়া বেঁধে রাখা হয়েছে, হয়তো এখানে কোনো জিনিসপত্র নিয়ে আসার জন্য বা এই রাস্তায় চলাচলের জন্য ঘোড়ার গাড়ি ব্যবহার করে তারা। এবং প্রায় প্রতিটি বাড়িতে এখানে ঘোড়ার গাড়ি। বাহ, কত সুন্দর একটা দৃশ্য, এক দারুণ দৃশ্য। গরু রাখার পাশাপাশি হাঁস মুরগি সবই আছে এখানে। মুরগিগুলো বাহ। এই একটা বড় উঠান যুক্ত বাড়ি।
খুব ছোট্ট একটি ঘর, মূলত এগুলো রান্নাঘর। আর এই ঘরটায় বেশ কিছু জিনিসপত্র রাখা আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র রেখে দেওয়া হয়েছে এই ঘরগুলোতে। আর এটা হচ্ছে রান্নাঘর, পাশেই রান্নার জিনিসপত্রগুলো এখানে রাখা।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গ্রাম বাংলার রূপ, প্রকৃতি ও সৌন্দর্য নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।